টাকা যেটাই হোক না কেন, টাকা হাতে নাড়াচাড়া করার পরে বাম্পার করে হাতটা ধুয়ে নিচ্ছি আমি, ঠিক আছে? হ্যাঁ, একদম ফ্রেশ, ঠিক আছে গাইস। মুখটাও ধুয়ে নিলাম বাম্পার করে। কি তুই কি বলছিস আবার? হ্যাঁ, কি বলছিস তুই? দেখছো গাইস, দেখছো দেখছো, এই খিদা পেয়েছে আসলে। এই দেখো, এই যে গা ঘেঁষছে, হ্যাঁ গা ঘেঁষছে। এই গা ঘেঁষাটা কিন্তু আমার একদম পছন্দ না। আর বিড়াল, কুকুর, গরু, ছাগল এগুলো আসলে দোষ না, এরা কি করবে, খেতে পায় না তাই ম্যামা করে। আর অভ্যা স্বভাব মানে কি বলে, অভ্যাসে স্বভাব নষ্ট, মানে অভাবে অভাবে স্বভাব নষ্ট। তো এরা কি অভাবের সাথেই তো জন্ম নিয়েছে, তাই না? এরা অভাবের সামনে, দাঁড়াও ক্যামেরার লেন্সটা ঘোলা ঘোলা লাগছে, আমি একটু ক্লিয়ার করে দিই। হুম, এবার ক্লিয়ার আছে। তো অভাবেই স্বভাব নষ্ট হয়। ওই যে দেখো আমি চলে এসেছি আমার সেই, হ্যাঁ, সুমি, সুমির ব্যাটা দেখতে পাবে না তোমরা, তোমরা দেখতে পাবে না, সুমির ব্যাটা ওখানে আছে, আমাকে দেখলো। এই যে আমাদের গরুটা, গরুটা আমাকে দেখলো, এই এও চলে এসছে গাইস, দেখছো, এও চলে এসছে, ঠিক আছে। হুম, যাই একটু ওদেরকে আদর করে আসি নাকি। টিপি টিপি পায়ে, টিপি টিপি পায়ে, জিন্দেগি হাম সফর। ছোট ছোট ঘাস হয়েছে গাইস, হ্যাঁ বৃষ্টিটা হওয়ার পরে না। তুই আবার কেন এসেছিস এখানে? হ্যাঁ আমার সাথে, আচ্ছা ঠিক আছে। বৃষ্টিটা হওয়ার পরে না গাইস ছোট ছোট ঘাস হয়েছে, এই ঘাসগুলো বাম্পার লাগে, হ্যাঁ এইগুলো দারুণ খায় গরু বাছুর, দারুণ খায় এই ঘাসগুলো। ওই শর্ত ইয়ার্কি মারিস না। হুম গাইস মনে পড়তো আগেকার কিছুদিন আগে পাঁচ টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলি খুব ই করতো। আমিও ছোটোবেলায় এই বসে গেল, এই এই কিন্তু বসে গেল গাইস, ঠিক আছে। তো আমিও কিন্তু ছোটোবেলায় ওই ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করতাম ছোটোবেলায়, যখন আমি ক্লাস ওই থ্রি ফোরে পড়ি, হ্যাঁ মা ব্যবহার করতো, তাই আমিও ব্যবহার করতাম। তো অতটা ডেভেলপমেন্ট ছিল না তখন সব কিছু। এখন দু হাজার চব্বিশে বাই মার্চ মাসের তিরিশ তারিখ, তো এখন থেকে দশ বছর আগে বিশাল ডেভেলপমেন্ট কম ছিল গাইস, ঠিক আছে। সেই জন্য এখন আস্তে আস্তে সব কিছু আপডেট হচ্ছে, আর আপডেটের কারণে নিত্য নতুন সব কিছু ব্যবস্থাপনা বেরোচ্ছে, যেটা কিনা আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনে খুব দরকারি। হ্যাঁ, তো কথা হচ্ছে চলে আসলাম এই যে বিট্টু, বিট্টু না সরি এটা বিল্টু, বিট্টু তো ওখানে আছে। হ্যাঁ, এই হচ্ছে বিল্টু। বিল্টু, হ্যাঁ বিল্টু আয়। হ্যাঁ, খিদা লেগেছে তোমার? হ্যাঁ, খিদা লেগেছে? হ্যাঁ, কে কে ওখানে বিড়াল আছে, আমাদের বিড়াল আছে। হ্যাঁ, এই দেখো সুমি কিন্তু উঠে গেছে। বলো। হুম, এই বিড়াল আছে গো, ওই যে বিড়াল আসছে। আয় এদিকে আয়, আয় না, দেখ তোকে সবাই ভালোবাসে, আয়, সবাই ভালোবাসে, আয় না তুই আয় না একবার আয় খালি। এই দেখ, এই ভিডিওটা যদি করছি আমরা, হ্যাঁ একদিন তুইও থাকবি না, একদিন হয়তো আমিও থাকবো না, কিন্তু ভিডিওটা থেকে যাবে। দেখ দেখ দেখ, একদিন তুইও থাকবি না, একদিন আমিও থাকবো না, কিন্তু এই ভিডিওটা থেকে যাবে। দেখ না, আজকে যেমন দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের মার্চ মাস, দু হাজার পঁচিশের মার্চ মাস বা দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ, দু হাজার আঠাশের মার্চ মাসে কি আমি থাকবো? আমি যদি বেঁচে থাকি তাহলে হয়তো ভালো লাগবে, আর যদি মরে যাই আমি তাহলে হয়তো কি বলবো আর, তাহলে ভিডিওটা থেকে যাবে। ভিডিওর আর কি, ভিডিও তো থেকে থেকে যাবে। এই যে চলে এসছে রে বিল্লু। হ্যাঁ দেখো বিল্লু, দেখো তোমার বন্ধু। মারপিট করবে না কিন্তু একদম, দেখো তো মারপিট করবে না একদম, একদম মারপিট করবে না কিন্তু। তোমরা সবাই বন্ধু মতো থাকো, বন্ধু মতো থাকতে ভালোবাসো। তোমরা কেন এরকম মারপিট করো বলো তো? আর তুই মারপিট কার কাছ থেকে শিখেছিস? তুই মার কাছ থেকে মারপিট শিখেছিস? হ্যাঁ, ওই শয়তান সত্যি। দেখো এই চুপচাপ বসে আছে, এই যে কি যে করবে ওই। হ্যাঁ হ্যাঁ, ওই ভাবছে যে কি করব, আমি একটু বাথরুম করে নেই, ঠিক আছে। আর এই যে খাচ্ছে, ঘাস খাচ্ছে, কোন ঘাসগুলো খাচ্ছে দেখি। হুম, গা চুলকাচ্ছে গায়ে, তার মানে গায়ে চুলকানি হয়ে গেছে, চর্মরোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ই করো দেখি কোথায় চুলকাচ্ছে, কোথায় দেখি। এই যেখানে চুলকাচ্ছে, এখানে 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 চুলকাচ্ছে, এখানে এখানে এখানে। ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ এখানে চুলকাচ্ছে, এখানে এখানে, কোথায় কোথায়, এখানে চুলকাচ্ছে। হুম, আমাকে চুলকা দিবি এরকম চুলকালে? আমাকে চুলকা দিবি বল? চুলকাচ্ছে এখানে, একটু একটু একটু। ওই বাবা রে, তুমি দেখি, এই যে এই যে এখানে উকুন না, এই যে এই যে এখানে উকুন, এখানে উকুন, এই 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 যে উকুন। হ্যাঁ দেখি উকুনটা কই, এই যে এই যে উকুন, এই যে উকুন, এই উকুনটাকে মেরে দেবো কীভাবে? এই উকুনটাকে মারবো, এই যে এটা দিয়ে মারবো। হ্যাঁ এই কী করছিস তোরা? এই উকুনটাকে, হ্যাঁ এই উকুনটাকে এটা দিয়ে মেরে দেবো, মেরে দিলাম। এই দেখ, দেখছিস দেখছিস দেখিস কী করছে, লেজ নিয়ে খেলছে, দেখ দেখ লেজ নিয়ে কি সুন্দর খেলা এরা। হ্যাঁ এই লেজ দিয়ে খেলছে, দেখো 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 লেজ দিয়ে খেলছে। এই যে এই যে ছাগলের বাচ্চা আর বিড়ালের বাচ্চা লেজ দিয়ে খেলাচ্ছে। কী হলো তোমার? তোমার ব্যাপারটা কি? কি দেখছো ওইদিকে? কি আছে ওইদিকে? ওইদিকে ভূত আছে, ভূত। হ্যাঁ ওইদিকে ওইদিকে ভূত আছে, কিছু না এদিকে। বিল্টু, আমি তোমাকে কত ভালোবাসি বিল্টু, তুমি তুমি কি আমাকে ভালোবাসো না? বিল্টু, এই বিল্টু, বিল্টু রে, আমি তোমাকে অনেক ভালোবাসি বুলু, সত্যি বলছি আমি তোমাকে খুব ভালোবাসি। দেখো এই বিল্টু কিন্তু ছেলে, হ্যাঁ বিল্টু কিন্তু মেয়ে না, তোমরা কিন্তু কেউ বলে বসো না যে বিল্টু বিল্টু মেয়ে, দেখো ছাগলের সাথে কেমন করছে। অ্যাকচুয়ালি যাদের ছাগল আছে বা যারা ছাগলের সাথে ভালোভাবে পরিচিত, ছাগল গরু বিড়াল কুকুর, তারা এদের ভালোবাসা ঠিক বুঝবে, ঠিক আছে? আর যারা বুঝবে না তারা বলবেই যে ছেলেটা কি ছাগল গরুর সাথে খেলা করে, ছেলেটা একটা কোনো কাজের না। হ্যাঁ আমি কোনো কাজের না, সবার কি কাজের হতে পারি? আমি তো জাস্ট চাই যে সবাই ভালো থাক, কি তাই তো? চাই না বল? তুই জল খাবি না? চ বাড়ি চ, জল নিয়ে আসিনি আমি। বিল্টু বাড়ি চ। এই বিল্টু কী করবি এখন? এই হ্যালো গাইস, এই দেখ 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 কী করিস তুই? এর মানে কি? এর মানে কি? এগুলো কি হচ্ছে? কি করছিস তুই এটা? এখন বসবে, এই যে এই যে বসলো। হুম হ্যাঁ একটু আরাম করি নাকি? মানে আরাম দেখলে আরাম করতে ইচ্ছে করে নাকি? হ্যাঁ আরাম দেখলে আরাম করতে ইচ্ছা করে না কি ব্যাপার? ভিডিও হুম উড়ান্তি উড়ান্তি পোকা আছে তার মানে না? মানে উড়ান্তি ওই যে উকুনগুলো হয়, এটাকে মেরে দিই এখান থেকে রেখে, এটাকে মেরে দিই। মরলো না গাইস।
একে আর বিরক্ত করবো না। আচ্ছা তুই ঘুমা তাহলে, হ্যাঁ। আর তুই কি রে ঘুমাবি নাকি? কে রে সুমি? এই দেখো আমাদের গাই, আমাদের গাই কি বলছে, কি খবর গাই? তুমি কিছু বলতে চাও? তুমি কি বলতে চাও বলো? আমার বাচ্চা হবে নাকি? হুম, গায়ের বাচ্চা হবে, সবাই চলে এসো। হুম, গায়ের কিন্তু আর কিছু ভাল লাগে না, গায়ের আর কিছু ভালো লাগে না, গায়ের কিন্তু বাচ্চা হবে, তোমরা বেশি বিরক্ত করো না নাকি? হুম, क्या बात, क्या बात है। আয় আয়। ছোট বাচ্চা। দেখি দেখি, তাকা তাকা দেখি তাকা। হুম, চলো বেরোনো যাক নাকি? বিড়ালটার লেজ দেখছিস কত বড় হয়ে গেছে, এখন চোখা হয়ে গেছে। হ্যাঁ, আমি একটা ইয়ে কিনবো বুঝলি সুজয়, ভিডিওটা যাতে ভালো হয়, হ্যাঁ, সেজন্য ওই মোবাইলে যে অ্যান্টিশেক গিম্বেল, গিম্বেলটা কিনতে হবে। অনেক দিন ধরে ভাবছি কিনবো, কিন্তু কেনা হচ্ছে না।
কি ওটা?
গিম্বেল ওই তোর যে ইয়ে হয় না ভিডিও করার সময়, হুম, ভিডিও করার সময় যাতে না কাঁপে।
ও কাঁপানিটা ইয়ে হয়।
হুম, তো গাইস কথা হচ্ছে এটাই যে এখন দুপুর টাইম, এখন দুপুর বাজে সাড়ে বারোটা। তো সকালে আমি শুধু মার ভাত খেয়ে বেরিয়েছি, তাই এখন খিদা লেগেছে। সকাল সাড়ে সাতটা সাতটার দিকে খেয়েছিলাম, আর এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে বারোটা। তো গাইস এখন কিন্তু আমার খিদা লেগেছে, হ্যাঁ। তো এখন কিছু একটা খেয়ে নেবো আমি, যেটা আমাকে একটু শান্ত করবে। এই হচ্ছে কথা যে এখন দেখি বাবা কি করছে। এই সুন্দর ঘাস, হ্যাঁ ঘাসগুলো সুন্দর, বাহ সুন্দর হয়েছে। সব থেকে এই ঘাসগুলো দারুণ লাগছে। দারুণ দারুণ। এই এখানে টমি, টমি বসে আছে। কি বাবু কি সেলাই করছো?
তো আকাশের পরিস্থিতি কি নাহলে খয়ে যাবো গেলে ডাকতে হবে।
কি টমি? টমি
আকাশের পরিস্থিতি দেখ, নাহলে খয়ে যাবে, ঢাকতে হবে
আকাশের পরিস্থিতি বলতে কি? আকাশের পরিস্থিতি মেঘ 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 মেঘ।
ঢাকতে হবে তো, ঢাকতে হবে সব তিরপাল টিরপাল দিয়ে।
হ্যাঁ ব্যায়াম করছিস নাকি রে? হুম এই যে এর গায়ে চুলকানি হয়ে গেছে, বুঝলে তো? আর গায়ে চুলকানি হয়ে গেছে। হুম আজকে মনে হয় গাইস বৃষ্টি হবে, ঠিক আছে? তো বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে, তাই না? বৃষ্টি হলে একটা আলাদাই ব্যাপার যে সুন্দর গোটা গোটা দিন একটা মজার ব্যাপার। হ্যাঁ বৃষ্টি হলে সেরা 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 ফিলিংস লাগে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, বৃষ্টিতে ঘুমও ভালো লাগে, বৃষ্টিতে লুডো খেলতে ভালো লাগে, তারপর বৃষ্টিতে ওই কি বলে খিচুড়ি খেতে ভালো লাগে। হ্যাঁ আর কি করতে ভালো লাগে? বৃষ্টিতে ঘুমাতে ভালো লাগে। তো আলাদাই ব্যাপার যে বৃষ্টি আজকে হবে, তাই না? বৃষ্টি হবে না
শুনছি তো কালকে,
কালকে, কিন্তু আজকে তো আজকে গরম লাগছে রে ভাই বৃষ্টির জন্য, ঠিক আছে? তো বৃষ্টি দেখা যাক আজকে হবে কি না, কারণ আবহাওয়া তো বলছে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু ওই সম্প্রচারণ যেটা করছে সংবাদে সেটা হচ্ছে কালকে বলছে না, কালকে সংবাদে কি বলছে? কালকে বৃষ্টি হবে।
আজকে তো শুনছি
আজকে দক্ষিণবঙ্গে হবে না? তাহলে এটা কি উত্তরবঙ্গ? এটা উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গে তার মানে বৃষ্টি হচ্ছে অলরেডি, তাই না? আচ্ছা, উত্তরবঙ্গে কি বৃষ্টি হবে? দেখা যাক কি হয়। গাইস দেখো, এই ঘেরার ভিতরে সুন্দর ঘাস গজিয়েছে, ঘাসের কি কালার। হ্যাঁ, যদিও আমার ক্যামেরাটা অত ভালো না, তো তবুও দারুণ লাগছে গাছগুলো দেখতে। হুম, হাই বিল্লু ভাই, বলো কি ব্যাপার, তোমার কি বক্তব্য? কিছু বক্তব্য আছে তোমার? ওই বলছে দেখো আমাকে কেউ খেতে দেয় না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে একটু ভালোবাসো, ঠিক আছে? আমাকে আমাকে একটু সঙ্গে রাখো তোমরা, হুম, আমাকে একটু বাঁচায় রাখো, ঠিক আছে? এটাই বলবে, আর কি বলবে। এই তুই ঘাস খাচ্ছিস কেন? কুকুর বিড়াল যদি ঘাস খায় তাহলে বুঝে নিতে হবে এরা বমি করবে, তাই না? হুম, কুকুর বিড়াল যদি ঘাস খায় তাহলে বুঝে নিতে হবে এরা বমি করবে। হুম, এই যে আমি যেখানে যাবো ওই সেখানে যাবে। তো গাইস কথাটা হচ্ছে এটাই যে বৃষ্টি হবে কিনা জানি না, যাই হোক বৃষ্টি হোক আর না হোক সেটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে আমাদের কিছু শিখতে হবে। হ্যাঁ, কি কী থেকে শিখতে হবে? মার্কেটে আমরা বেরাই, মার্কেটে মানুষের সাথে কথা বলি, তো সেখান থেকে প্রচুর অনেক কিছু শেখা যায়, আর যেটা কিনা আমরা জীবনে অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, তার থেকে আরেকটা জিনিস, আমাদের মানুষ মানব মানব শরীরে, মানে আমরা যে মানব জন্ম মানব জন্ম নিয়েছি আমরা, সেই মানব জন্মে আমরা কী থেকে শিখতে পারি? এক তো পরিবেশ থেকে আমরা শিখতে পারি, বাড়ির আশেপাশে কী ঘটছে কী না ঘটছে, আমরা আমাদের বন্ধু, আমাদের আত্মীয় স্বজন, আমার বাবা মা, আমার কাকা কাকি, সব আমার ফ্যামিলি যত সব আছে, এবং আমার প্রতিবেশী, পাড়ার প্রতিবেশী কে কেমন আচার ব্যবহার করছে তাদের কাছ থেকে শিখতে পারি। আর আরেকটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা এখনকার দিনে লিপ্ত হয়ে গেছে বললেই চলে, বা যেটা বুড়ো মানুষরা বেশি করে, সেটা কিনা ওই ভগবদ্গীতা। ভগবদ্গীতা এমন একটা গ্রন্থ, এমন একটা বই, যেটা প্রত্যেকটা ব্যক্তি যারা পড়াশোনা করতে জানে বা লিখতে জানে, পড়তে জানে, কী লেখা আছে জানে, তাদেরকে আমি সাজেস্ট করবো যে ভগবদ্গীতা প্রত্যেকটা ব্যক্তির পড়া উচিত। যে সে সে কারো একটা ব্যাপার থাকে যে আমি মুসলিম ধর্ম, আমি ইসলাম ধর্ম, আমি কেন ভগবদ্গীতা পড়বো? আর ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ইসলাম ধর্মে আছো, তুমি কোরআন পড়ো, তুমি খ্রিস্টান ধর্মে আছো, তুমি বাইবেল পড়ো, কিন্তু এই এই মানে এই না যে তুমি ভগবদ্গীতা পড়তে পারবে না, ঠিক আছে? সেটা তোমার নিজের নিজের নির্ণয়। তো আমাদেরকে অনেক কিছু জানার জন্য, অনেক কিছু অনেক কিছু জানার জন্য আমাদের অনেক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, যেটা কিনা আমরা ওই অভিজ্ঞতা, দেখো দেখুন অভিজ্ঞতা হচ্ছে এমন একটা জিনিস যেটা রিয়েলাইজ করে অনেকে, আর অনেকে নিজে করে। রিয়েলাইজ বলতে কি, অভিজ্ঞতা, অনুভূতি, কিছু অনুভূতি আছে যেটা কিনা আমরা রিয়েলাইজ করতে পারি। যেমন কাউকে আমরা কিছু খারাপ কথা বললাম, সে খুব রেগে গেল বা সে খুব মনে দুঃখ পেল, এবং পরে আমরা অনুতাপ পেলাম, অনুতাপ হলাম যে আমরা কেন বললাম কথাটা, আমি কেন বললাম তাকে কথাটা, এই কথাটা বলা উচিত হয়নি। তো কোন কথা কোথায় বলতে হয়, কি বলতে হয়, কেন বলবো, কতটা বলা দরকার, বলবো কি বলবো না, ঠিক আছে, সব কিছুই আমাদের জ্ঞান ভগবদ্গীতায় আছে। এবং আমি তো পড়ছি গাইস, আপনারাও পড়ুন। অনেক কিছু আছে এই পৃথিবীতে ভালোভাবে জীবনযাপন করার যে নিয়ম, ম্যানুয়াল। অ্যাকচুয়ালি আমি এইভাবে বলতে চাইছি যে আমরা যে একটা ফোন কিনি, আমরা যে একটা ডিভাইস কিনি, তাই না? ডিভাইস কেনার সঙ্গে আমাদের কী দেয়? আমরা যখন কিনতে যাই কোথাও থেকে যে কোনো ডিভাইস, কোনো বস্তু, তো ইলেকট্রনিক্স ধরে নিলাম একটা ফোন, একটা ফোন যে দোকান থেকে কিনবো, তো দোকান থেকে আমাদের কী দিবে? একটা ফোন দিবে। তো ফোনের সাথে কী দিবে আর কি দিবে? ফোনের সাথে একটা ম্যানুয়াল কার্ড দিবে, যে ওখানে লেখা থাকে যে ফোনের কোথায় কী সেটিং আছে, কীভাবে ফোনটা ইস্তেমাল করতে হবে, ব্যবহার করতে হবে। তো তেমনই ভগবদ্গীতা এমন একটা জিনিস যেটা কিনা মানুষের ম্যানুয়াল, মানুষটা কীভাবে পরিবেশে চলবে এবং কীভাবে সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারে এবং প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে পারে। তো আমাদের আমাদেরকে শিখতে হবে যে ওই ম্যানুয়ালটা, ম্যানুয়াল, আমাদের ম্যানুয়াল তো আর ওই মোবাইলের ম্যানুয়ালের মতো না, আমাদের ম্যানুয়ালটা হচ্ছে ভগবদ্গীতায় আছে। তো সেখান থেকে আমাদের শিখতে হবে এবং জানতে হবে, পড়তে হবে বস, ঠিক আছে, পড়তে হবে, না পড়লে হবে না। ওই ভগবদ্গীতা ওই ঠাকুর ঘরে রেখে দেওয়ার জিনিস নয়, অবশ্যই ঠাকুর ঘরে ওর স্থান, আর দেবদেবতাদের যাবতীয় সৃষ্টি আছে ওখানে। আর ভগবদ্গীতা ওটাই যে এতদিন আমি জানতাম না, যদি আপনারাও না জেনে থাকেন তাহলে আমার কথা শুনে একটু ব্যাপারটা দেখুন, গুরুত্ব দিন একটু, যে ভগবদ্গীতা এমন একটা জিনিস গাইস যেটা আপনাকে কি বলবো বানিয়ে দিবে, তৈরি একদম তৈরি করে দেবে আপনাকে, ঠিক আছে। যদি আপনাকে কে তৈরি করবে, আপনাকে কে তৈরি করবে? আপনার বাবা মা, দাদা, বোন, দিদি, এই এই তো আপনাকে তৈরি করবে। কিন্তু গাইস এরা তো তৈরি করবে, এরা যতটা জানে ততটা দিয়ে আপনাকে তৈরি করবে, কিন্তু আসল মানুষ যে তৈরি হওয়ার ব্যাপারটা ম্যানুয়াল, সেটা একমাত্র ভগবদ্গীতায় পারে, ঠিক আছে। ধরে নেওয়া যায় আপনার মোটামুটি ফিফটি পার্সেন্ট তৈরি করে দেয় নিজের গার্জিয়ানরাই, আর ফিফটি পার্সেন্ট আপনার ওই ম্যানুয়াল ভগবদ্গীতা, ঠিক আছে। তো গাইস মনে হচ্ছে হালকা হালকা মৃদু মৃদু হাওয়া বইছে, আমার মনে হচ্ছে যে এই যে গাইস এখানে আবার এই বসে গেছে কিন্তু, হ্যাঁ মৃদু মৃদু হাওয়া বইছে। আর দেখা যাক কি হয় না হয়, হ্যাঁ চলো কথা হচ্ছে তাহলে। হুম, ভালো থাকো, সুস্থ থাকো।